সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্যে একটি ফজিলত হচ্ছে ফেরদাউসুল আখবার কিতাবের মধ্যে রয়েছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনেকগুলো সমস্যার সমাধান দিচ্ছেন আমাদেরকে, ইরশাদ করছেন, হে লোকেরা, নিশ্চয়ই কিয়ামতের দিন এর ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে তোমাদের মধ্য থেকে দুনিয়ায় আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেক সমস্যায় থাকি, অনেক সমস্যায় আর মধ্যে রয়েছি, এই সমস্যা থেকে যদি মুক্তি লাভ করতে চাই, অনেক গুনাহগার, কাল কিয়ামতের দিন ফেঁসে যাব, এর থেকেও যদি মুক্তি লাভ করতে চাই তাহলে উত্তম একটি পন্থা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলীতে। আলহামদুলিল্লাহি তাআলা আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ, বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়। এমন বৈশিষ্ট্য যা যদি আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করি তাহলে আমরা দুনিয়াতেও এবং আখিরাতেও সফলকাম হতে পারব। আর সেই গুণগুলোর মধ্যে আজও একটি গুণ নিয়ে আলোচনা করা হবে। আর সেই গুণ সম্পর্কে আমরা একটি ঘটনার মাধ্যমে জানব যে আমাদের বুজুর্গানে দ্বীনদের ভিতরে সেই গুণটা কেমন ছিল আর কিভাবে তারা সেই গুণ দ্বারা উপকৃত হয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বনি ইসরাইলের এক ব্যক্তি খুবই ইবাদত গুজার ছিল। সে রাতে আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকত এবং দিনে ঘোরাঘুরি করে কিছু মালামাল মানুষের নিকট বিক্রি করত। সে প্রায় নিজের নফসের পরিসংখ্যান অর্থাৎ নিজের আমল সম্পর্কে চিন্তা ভাবনা করত। সে বলতো, হে নফস, আল্লাহকে ভয় করো। একদিন সে প্রতিদিনের মতো নিজের ঘর থেকে উপার্জনের জন্য বের হলো এবং ফেরি করতে করতে এক ধনীর দরজায় গিয়ে পৌঁছল। সেই ধনী ব্যক্তির স্ত্রী যখন এমন এক সুদর্শন ব্যক্তিকে দেখল, তার অন্তরে খারাপ কাজের ইচ্ছা চলে আসলো। সেই মহিলা তার প্রতি আসক্ত হয়ে গেল এবং সে নেককার ব্যক্তিকে পণ্য নেয়ার বাহানায় ঘরের ভিতরে ডাকলো, প্রসাদের ভিতরে ডেকে নিয়ে আসলো। অতঃপর তাকে বলতে লাগলো, হে ব্যবসায়ী, আমার মন তোমার প্রতি আসক্ত হয়েছে, আমার নিকট অনেক ধন সম্পদ আছে এবং চমকপ্রদ পোশাক আছে, তুমি এই কাজ ছেড়ে দাও, আমি তোমাকে রেশমি পোশাক ও অনেক ধন সম্পদ দিব। এই প্রস্তাব শুনে তার নফস সেই মহিলাটির প্রতি আসক্ত হতে লাগলো, কিন্তু দ্রুত সে নিজের অভ্যাস অনুযায়ী নফসকে উদ্দেশ্য করে বলল, হে নফস, আল্লাহকে ভয় করো। অতঃপর সেই মহিলাকে উত্তর দিল, আমি আমার প্রতিপালককে ভয় করি। সেই মহিলা বলতে লাগলো, তুমি আমার চাহিদা পূরণ করা ছাড়া এখান থেকে যেতে পারবে না। সেই ব্যক্তি আবারও বলল, হে নফস, আল্লাহকে ভয় করো, এবং মুক্তির উপায় ভাবতে লাগলো। অবশেষে সেই মহিলাটিকে বলল, আমাকে সুযোগ দাও যে আমি অজু করে 2 রাকাত নামাজ আদায় করে নেই। অনুমতি পাওয়াতে সে অজু করল এবং ছাদে চলে গেল। সেখানে সে 2 রাকাত নামাজ আদায় করার পর ছাদ থেকে নিচে উকি দিল। এর উচ্চতা প্রায় 20 গজ, অর্থাৎ প্রায় 60 ফুট ছিল। সে অসহায়ভাবে আকাশের দিকে তাকালো এবং আরজ করতে লাগলো, হে আমার দয়ালু রব, আমি দীর্ঘদিন ধরে তোমার ইবাদতে লিপ্ত আছি, আমাকে এই আপদ থেকে মুক্তি দান করো। এ কথা বলে সে ছাদ থেকে লাফ দিল। আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, যাও, আমার বান্দা মাটিতে পড়ার পূর্বেই তাকে সামলিয়ে নাও, কেননা সে আমার অসন্তুষ্টির ভয়ে লাফ দিয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম খুবই দ্রুত এসে সেই ব্যক্তিকে ধরে নিল এবং মাটিতে বসিয়ে দিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বর্ণনাকৃত ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, নিজের আমলের পরিসংখ্যান করে, তবে তার এই উত্তম অভ্যাস তাকে গুনাহ থেকে বাঁচাতে সাহায্য করবে। যেমন এই ঘটনা থেকে জানতে পারলাম যে তার মনেও সেই আসক্তিটা কাজ করছিল, কিন্তু সেই তার অভ্যাস, সে যে নিজের আমলের পরিসংখ্যান করত প্রতিদিন, সেই অভ্যাস তাকে কাজে দিল যে সে নিজেকে বলল যে হে নফস, আল্লাহকে ভয় করো, এবং সে সেই গুনাহ থেকে বেঁচে গেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও যদি এই আমলটিকে নিজেদের জীবনে বাস্তবায়ন করে নেই, যে বিষয়ে আজ আমরা আলোচনা করছি যে একজন মুমিনের গুণ এটিও যে সে নিজের আমলের পরিসংখ্যান করে, নিজের আমলের ব্যাপারে চিন্তা ভাবনা করে যে আমি কি করছি, আমার সারাদিন কিভাবে অতিবাহিত হচ্ছে। তো এই নিজের আমলের যদি পরিসংখ্যানের এই মুমিনের বৈশিষ্ট্য, এই গুণটি যদি আমরা নিজেদের ভিতর বাস্তবায়ন করি, তাহলে অনেকগুলো কুমন্ত্রণা থেকে, দুনিয়ার অনেক রকম গুনাহ থেকে বেঁচে যেতে পারবো। কেননা যখনই কোনো গুনায় শয়তান লিপ্ত হওয়ার কুমন্ত্রণা দিবে, তখনই আমাদের মাথায় আসবে যে এটা আমি কি করছি। যেমন সাধারণত দাওয়াত ইসলামীর মধ্যে নেক আমল ফিকরে মদিনার জন্য ব্যবহার করা হয়, আমলের পরিসংখ্যানের জন্য নেক আমল রিসালা ব্যবহার করা হয়। যে ব্যক্তি নেক আমল রিসালা পূরণ করে প্রতিদিন, যেমন কেউ রাত্রে, কেউ মাগরিবের পর যখন পূরণ করে, তখন সে খুলে দেখে, সেটার মধ্যে লেখা থাকে আজ কি আপনি সালাম দিয়েছেন, আজ আপনি 5 ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে অংশগ্রহণ করেছেন 5 ওয়াক্ত নামাজে। যখন সে এটা পড়ে, পড়ার সাথে সাথে সে যদি সেটা না করে থাকে, তারপর এখানে কোনো গুনাহে লিপ্ত হয়েছে নাকি, এই বিষয়েও অনেকগুলো আছে। ইনশাআল্লাহ যদি আপনি মক্তাবাতুল মদিনা থেকে এটা সংগ্রহ করেন, পড়লে আপনি বুঝতে পারবেন এর মধ্যে অনেকগুলো আমলের ব্যাপারে দেয়া আছে। তো যখন সেই আমলগুলো ব্যাপারে পরিসংখ্যান করতে থাকে, ভাবতে থাকে, যদি আজ কোনো তার আমল মিস হয়ে যায়, কালকে যখন সেই আমলের সময় আসে তখন সেই আমলটা মিস হয় না, কারণ তার সাথে সাথে স্মরণ চলে আসে যে কালকেও তো সেই আমল হয়নি, পরশুদিনও তো সেই আমল হয়নি, আজকেও কেমনে মিস করে দেই। তো হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই মুমিনের গুণাবলী, এই গুণটা যদি আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে এই গুণের মাধ্যমে আমরা অনেকগুলো গুনাহ থেকে বাঁচতে পারবো, শয়তানের অনেকগুলো কুমন্ত্রণা থেকে পরিত্রাণ পেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের ব্যাপারে চিন্তা ভাবনা করার ক্ষেত্রে এবং আমলের পরিসংখ্যানের ব্যাপারে কোরআনে পাকের মধ্যে কি বলেছেন, 28তম পারা সূরা হাশরের 18 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কনজুল ইমান থেকে অনুবাদ। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকের দেখা উচিত যে আগামীকালের জন্য সে কি অগ্রে প্রেরণ করছে, এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কার্যাদি সম্পর্কে অবহিত আছেন। এই আয়াতের আলোকে তাফসির ইবনে কাসিরে রয়েছে, নিজের আমলের হিসাব করে নাও এর পূর্বে যে তোমাদের হিসাব নেওয়া হবে, এবং চিন্তা করো যে তোমরা কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করার জন্য নেক আমলের ভান্ডার কতটুকু জমা করেছো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো এই আয়াতের মাধ্যমে আমরা এই আয়াতের তাফসিরে যেটা জানতে পারলাম, আমাদেরকে নিজেদের হিসাব নিকাশ করার জন্য বলা হয়েছে, আমাদেরকে নিজের আমলের পরিসংখ্যানের জন্য বলা হয়েছে যে আজ আমি কি আমল করলাম, কি ছুটে গেল, এই ব্যাপারে কি গুনাহ করলাম। যদি আমরা এটা করি, আল্লাহ তাআলা চাইলে কাল কিয়ামতের দিন কিয়ামতের হিসাব নিকাশ আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই গুণটি আমাদেরকে ধারণ করা দরকার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের বুজুর্গানে দিনরা যারা প্রকৃতপক্ষে মুমিন ছিল, তাদের কেমন আমল ছিল? হযরত সাইয়েদনা মুহাম্মদ বিন ওয়াসে রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বসরাবাসীদের মধ্যে কোনো এক ব্যক্তি হযরত সাইয়েদনা আবু যার রদিয়াল্লাহু তাআলা আনহু এর ওয়াফাতের পর তার সম্মানিতা স্ত্রী থেকে তার ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন তিনি উত্তর দিলেন, তিনি সারা দিন ঘরের একটি কোনায় আখিরাত সম্পর্কে চিন্তা ভাবনা করতে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন ছিল আমাদের বুজুর্গানের দিনের আখিরাতের ব্যাপারে চিন্তা ভাবনা, কেমন ছিল আমলের পরিসংখ্যান? আরেকটি ঘটনা ইহইয়াউল উলুমুদ্দিনের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়েদুনা হাসান বসরি রদিয়াল্লাহু তাআলা আনহু 40 বছর পর্যন্ত হাসেননি। বর্ণনাকারী বলেন, আমি যখনই তাকে বসা অবস্থায় দেখেছি এমন মনে হতো যেন একজন বন্দী যাকে গর্দান উপড়ে ফেলার জন্য আনা হয়েছে, এবং যখন কথাবার্তা বলতেন তখন বলার ধরন এমন হতো যেন আখিরাতে কে চোখের সামনে দেখে দেখে এর অবস্থা সম্পর্কে বলছেন, আর চুপ থাকতেন। তখন এমন অনুভব হতো যেন তার চোখের সামনে আগুন প্রজ্বলিত হচ্ছে। যখন তাকে এরূপ হতাশ ও ভীত থাকার কারণ জিজ্ঞাসা করা হলো, তখন বললেন, আমি এই বিষয়ে ভয় করি যে যদি আল্লাহ আমার কিছু কিছু অপছন্দনীয় আমল দেখে আমার প্রতি রাগান্বিত হন এবং এমন ইরশাদ করেন, যাও আমি তোমাকে ক্ষমা করব না, এ অবস্থায় আমার আমল নষ্ট হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমাদেরকে আমাদের বুজুর্গানে দিনদের এই বৈশিষ্ট্য, মুমিন, একজন প্রকৃত মুমিনের এই বৈশিষ্ট্য, আখিরাতের ব্যাপারে চিন্তা ভাবনা করা, নিজের আমলের পরিসংখ্যান করা, নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আমরা যদি নিজেদের জীবনে এটা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলা চাইলে আমরা অনেকগুলো গুনাহ থেকে বাঁচতে পারবো, অনেকগুলো খারাপ কাজ থেকে বাঁচতে পারবো। যেমনটা বললাম, যখন আমরা আজকে সারাদিনের কাজ চিন্তা করব, আমাদের থেকে কিছু ছুটে গেছে, আমরা বড়দেরকে সালাম দেইনি বা কারোর সাথে খারাপ ব্যবহার করে ফেলছি, যদি আমরা এটা নিয়ে ভাবি, আজকে চিন্তা করি যে আখিরাতে আমার কি হবে, আগামীকাল আল্লাহ তাআলা চাইলে এটা স্মরণ থাকলে আমাদের দ্বারা এই ভুলটা হবে না ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের খুতবা দিতে গিয়ে ইরশাদ করেন, হে লোকেরা, মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলার দরবারে তওবা করে নাও এবং ব্যস্ততার পূর্বে দ্রুত নেক আমল করে নাও এবং অধিক হারে জিকরুল্লাহ করা এবং গোপন ও প্রকাশ্যভাবে সদকা করার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক জুড়ে নাও, তবে তোমাদের রিজিক দেয়া হবে, তোমাদের সাহায্য করা হবে এবং তোমাদের ক্ষতি পুষিয়ে দেয়া হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের চিন্তা করা দরকার, আজ আমরা এগুলো করছি, যদি না করে থাকি আজ থেকেই শুরু করা দরকার। আজ রাত থেকেই, এখন থেকেই আমি গতকাল কি আমল করেছিলাম, এর পূর্বের দিন আমল করে কি করেছিলাম, আমার সারা মাস কিভাবে কাটলো, সারা বছর কিভাবে কাটলো, আমি আমার পূর্বের পরিপূর্ণ জীবন কিভাবে অতিবাহিত করলাম, এই নিয়ে আমাদের চিন্তা করা দরকার। চিন্তা করে যদি আমি ভুলভাবে কাটিয়ে থাকি, ইসলামী তরিকায় না কাটিয়ে থাকি, মমিনের যেই গুণাবলী রয়েছে সেই গুণাবলীগুলো নিজের জীবনে বাস্তবায়ন করে না কাটিয়ে থাকি, তাহলে আমাকে সেই বিষয় থেকে তওবা করা দরকার এবং এখন থেকে সেই বিষয়গুলোর প্রতি আমল করা দরকার, সচেতন হওয়া দরকার, যেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন মাফ করে দেয়। এটা কিভাবে হবে? এগুলো এইভাবে হবে যখন আমরা নিজের আমলের পরিসংখ্যান করব, নিজের আমল নিয়ে চিন্তা ভাবনা করব, আখিরাতের চিন্তা ভাবনা করব। আখিরাতের চিন্তার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, আসুন আমরা শ্রবণ করি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ যা কনজুল উম্মালে বর্ণিত রয়েছে, ইযা হামামতা বি আমরিন ফাতাদাব্বারা আকিবাতাহু ফা ইন কানা রুশদান ফা আমদিহি ওয়া ইন কানা গায়্যান ফাংতাহি আনহু।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন তোমরা কোনো কাজ করার জন্য চাইবে তবে এর পরিণতি সম্পর্কে চিন্তা করে নাও, যদি তা ভালো হয় তবে তা করে নাও এবং যদি তার প্রতিফল ক্ষতিকর হয় তবে তা থেকে বিরত থাকো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জীবনের অনেকগুলো সমস্যার সমাধান দিয়ে দিচ্ছেন। আজ আমরা অস্বাস্থ্যকর খাবার খাই, খাবার খেয়ে যখন শরীর খারাপ হয়ে যায়, শুধু মজার জন্য খাই, যখন শরীর খারাপ হয়ে যায় তখন চিন্তা করি যে কি করছি আমি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা মানুষকে একটা কথা বলে ফেলি, যখন সেই কথা থেকে ঝগড়া বিবাদ সৃষ্টি হয় তখন গিয়ে আমাদের আফসোস হয় কি বলে ফেললাম। তো যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই হাদিস শরীফ এর উপর আমল করা শুরু করে দেই, প্রত্যেকটা কাজের পূর্বে আমি যদি চিন্তা করা শুরু করে দেই এই খাবারটি যে আমি খাবো সেটা কি শরীয়তের পক্ষ থেকে অনুমোদিত, সেটা কি আমার শরীরের জন্য স্বাস্থ্যকর, যদি এটা ভেবে খাই দুনিয়াতেও কামিয়াব হব, সুস্থ থাকবো, আখিরাতেও কামিয়াব হব, সুস্থ থাকবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন আমি কথা বলি তখন যদি এটা ভেবে নেই যে আমি কি বলছি, কেন বলছি, তখন আল্লাহ তাআলা চাইলে আমার মুখ থেকে কখনো খারাপ কথা, অনর্থক কথা, এমন কথা বের হবে না যা আমার পরিবারের, আমার ভাইয়ের, আমার বোনের বা আমার বন্ধুর বা আমার স্ত্রীর সাথে বিবাদের কারণ হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চিন্তা ভাবনার ব্যাপারে আরও ইরশাদ করেন, বুদ্ধিমানের জন্য একটি মুহূর্ত এমন হওয়া উচিত যাতে সে নিজের নফসের হিসাব করবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বুদ্ধিমান তো সেই যে নিজের নফসের হিসাব করে, নিজের প্রবৃত্তির, যে সারাদিন সে আজকে কি করেছে, তার নফস তাকে কোন দিকে ধাবিত করেছে, যেন পরের দিন যদি তাকে ধাবিত করে সে যেন সেটা থেকে বিরত থাকতে পারে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, ফিকরাতু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাতান। আখিরাতের আমল সম্পর্কে মুহূর্তকাল চিন্তা ভাবনা করা 60 বছরের ইবাদত থেকে উত্তম। আমরা যদি এই হাদিস শরীফের গুরুত্ব সম্পর্কে একটু চিন্তা করি যে মুহূর্তের জন্য আখিরাত সম্পর্কে চিন্তা ভাবনা করা 60 বছরের ইবাদতের চাইতে উত্তম বলা হয়েছে। এর মানা এই মুহূর্তের জন্য চিন্তা করাটা অনেক কার্যকরী একটি উপায়। আল্লাহ তাআলা আমাদেরকেও এর উপর আমল করার তৌফিক দান করুক, এই মুমিনের গুণটা নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, যেন আমরা দুনিয়াতেও সফল কাম হই, আখিরাতেও সফল কাম হতে পারি। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.